ক্রমেই বাড়ছে তালেবান পাকিস্তান সম্পর্কের ফাটল। একসময়ের বন্ধু হয়েও পরিণত হচ্ছে শত্রুতে। মূলত তেহরিক-ই-তালেবান পাকিস্তান বা টিটিপি জঙ্গি গোষ্ঠীর বাড়াবাড়ি নিয়ে আফগান তালেবানের ওপর ক্ষুব্ধ পাকিস্তান। দেশটির মাটিতে অস্থিরতা চালিয়েই যাচ্ছে এই জঙ্গি গোষ্ঠী। এমন চলতে থাকলে এই অস্থিরতার প্রভাব দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও পড়বে। এক সময়ের বন্ধু কিভাবে শত্রুতে পরিণত হচ্ছে, কেনই বা তাদের ভেতর এমন অহিনুকূল সম্পর্ক বিরাজমান, মূল সমস্যা আসলে কোথায়? এমন সব প্রশ্নের উত্তরই খুঁজব বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। তালেবান পাকিস্তান দ্বন্দ্বের প্রধান চরিত্র তালেবান, যার অর্থ ছাত্র। তালেবান আফগানিস্তানের একটি ইসলামপন্থী এবং সামরিক বিদ্রোহী সংগঠন। ১৯৯৪ সালে আফগান গৃহযুদ্ধের অন্যতম প্রধান দল হিসেবে তালেবানদের উত্থান ঘটে। এরপর ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত আফগানিস্তানের ৩/৪ তালেবানদের দখলে ছিল। এই সংগঠনটি তাদের রাষ্ট্রের নাম আফগানিস্তান ইসলামী আমিরাত দিয়ে নিজেদের তুলে ধরে। পরবর্তীতে ২০০১ থেকে ২০২১ সাল পর্যন্ত মোট ২০ বছর আফগানিস্তান যুক্তরাষ্ট্রের দখলে ছিল। যুক্তরাষ্ট্র থেকে মুক্ত হতে না হতেই ২০২১ সালের আগস্টে আফগানিস্তানের মাটি দখল করে বসে এই তালেবান গোষ্ঠী। এই তালেবানদের গড়ে ওঠায় মদতদাতা দেশগুলোর অন্যতম ছিল পাকিস্তান। তালেবান ২০০১ সালের পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে আশ্রয় নেয় এবং সেখানেই নিজেদের শক্তি সঞ্চয় করতে থাকে। পাকিস্তান শুধু তালেবানদের নিভৃতে আশ্রয়ই দেয়নি, পাকিস্তানের বহু মাদ্রাসায় বিদ্যার্জন করার সুযোগও পেয়েছিল তালেবানরা। এমনকি পাকিস্তানের লাহোর, করাচি এবং কোয়েটার মতো শহরে তালেবানদের ছিল নিরাপদ বিচরণ। পাকিস্তানের সর্বস্তরের মানুষের সাথে তালেবানদের সংযুক্ত হবার সুযোগও হয়েছিল। বলা চলে, তালেবানদের ২০ বছর যাবৎ চলা এই বিদ্রোহ সফল হয়েছিল একমাত্র পাকিস্তানের নির্দ্বিধায় করা সহায়তার কারণেই। তাই তালেবানদের কাবুলে ক্ষমতায় আসাতে আর কেউ খুশি হোক না হোক, পাকিস্তানের জন্য এটা ছিল চরম খুশির মুহূর্ত। পাকিস্তান ভেবেছিল যে তালেবান ক্ষমতায় আসীন হলে তাদের সম্পর্ক হবে সোনায় সোহাগা।
তাদের এই সম্পর্ক দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও শক্তিশালী প্রভাব ফেলতে পারবে। তৎকালীন পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে সরাসরি বক্তব্যও দেন এবং আশা প্রকাশ করেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও তালেবানদের ক্ষমতাসীন হওয়াকে দাসত্বের শিকল ভাঙা হিসেবে আখ্যা দেন। কিন্তু সম্ভাবনার এই বন্ধুত্ব হয়তো হয়নি, বরং দিনে দিনে বেড়েছে তিক্ততা। পাকিস্তান নিজেদের স্বার্থের জন্য তালেবানদের অঢেল সুযোগ সুবিধা ও অনুকূল পরিবেশ দিয়েছে। আন্তর্জাতিক রাজনীতি হল স্বার্থনির্ভর, অর্থাৎ কোনো একটি দেশ অন্য একটি দেশকে সাহায্য করছে মানে এখানে অধিকাংশ ক্ষেত্রে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে আছে। এমনকি পাকিস্তানের তালেবান প্রীতির পেছনেও কিছু কূটনীতিক স্বার্থ লুকিয়েছিল। পাকিস্তান সরকারের পরিকল্পনা ছিল তালেবান গোষ্ঠীকে মদদ দিলে আফগানিস্তানের ওপর পরবর্তীতে তারা একচ্ছত্র ক্ষমতা পাবে। তালেবানদের সাহায্য করলে যুক্তরাষ্ট্র থেকে সম্পর্কের ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যেতে পারে বলে ধারণা করেছিল পাকিস্তান সরকার। পাকিস্তান আরও ভেবেছিল তালেবানদের সমর্থন, সাহস ও সুবিধা দিলে পরবর্তীতে তালেবানরা ক্ষমতায় আসীন হবার পর পাকিস্তানের প্রতি অনুগত থাকবে। এক্ষেত্রে পাকিস্তান একত্রে একটি শক্তিশালী নতুন জোট গড়ে তুলতে পারবে। এছাড়াও আফগান তালেবান ও পাকিস্তান একত্র হলে পাকিস্তানের চিরশত্রু ভারতকে চাপে রাখাটাও বেশ সহজ হয়। কিন্তু তালেবানরা আফগানিস্তানের ক্ষমতায় আসীন হবার পর এদের সকল সশস্ত্র বিদ্রোহ চলে পাকিস্তানের ওপরেই। ২০২২ সালের পর থেকে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী ও পুলিশের ওপর জঙ্গি হামলা চালানো হচ্ছে। বিশেষ করে বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে এসব হামলা যেন নিয়মিত ব্যাপার। এই হামলাগুলোর বেশিরভাগেরই দায় টিটিপি, অর্থাৎ তেহরিক-ই-তালেবান স্বীকার করে নিয়েছে। টিটিপির আরেক নাম বলা হয় পাকিস্তানি তালেবান। এদের সাথে আফগানি তালেবানদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং বহু বছর ধরে এরা একত্রে মিশনও চালিয়ে এসেছে। পাকিস্তান ধারণা করছে নিজ দেশে নিজেদের জঙ্গি হামলায় আফগানি তালেবানরা টিটিপিকে মদদ দিয়েছে। পাকিস্তান এসব জঙ্গি হামলার বিরুদ্ধে আফগানিস্তান সরকারকে পদক্ষেপ নিতে দাবি জানায়। তবে তালেবানরা এটি আমলে নেয়নি। তারা উল্টো বলেছে যে টিটিপি পাকিস্তানেরই সংগঠন, তাই এর সমাধান করার দায়িত্ব পাকিস্তানের নিজেরই। এখন পাকিস্তান এরূপ আচরণ দেখে তো বসে থাকবে না। তাই সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানে হামলা চালিয়ে বদলা নিতে শুরু করেছে। এতে সম্পর্ক একদমই খারাপ হয়ে গিয়েছে দুই দেশের মধ্যে।
অতি সম্প্রতি ২৪ ডিসেম্বর পাকিস্তান হামলা চালিয়েছে আফগানিস্তানে। এতে মহিলা, শিশুসহ ৫৩ জন আফগানি মারা গিয়েছে। এরপর আফগানি তালেবান ২৮ ডিসেম্বর পাক সেনাদের উপর হামলা করে। এতে ১৯ জন পাক সেনা নিহত হন। তালেবান ও আফগানিদের সম্পর্ক এতে একেবারেই আদায় কাঁচকলায় রূপ নিয়েছে বললেও ভুল হবে না। পাকিস্তান আফগানিস্তানের মাঝে আরও পুরনো এবং গুরুত্বপূর্ণ একটি অমীমাংসিত দ্বন্দ্বও রয়েছে, আর তা হল ডুরান্ড লাইন সীমান্ত নিয়ে দীর্ঘকাল যাবৎ দুই দেশের দ্বন্দ্ব। এখানে বিবাদটাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত, ব্রিটিশ উপনিবেশ চলাকালীন ১৯৪৭ সালে ডুরান্ড লাইনকে দুই দেশের সীমান্ত হিসেবে নির্ধারণ করা হয়। ১৯৪৭ সালে পাকিস্তান তার স্বাধীনতা লাভের সময় জাতিসংঘে একমাত্র বিরোধিতার সম্মুখীন হয় আফগানিস্তানের নিকট থেকে। ডুরান্ড লাইনকে সীমানা মেনে পাকিস্তান নামক রাষ্ট্রকে জাতিসংঘে অন্তর্ভুক্তির বিরোধিতা করে আফগানরা। পাকিস্তান এই সীমান্তকে আনুষ্ঠানিকভাবে মেনে নিলেও আফগানিস্তান কখনোই স্বীকৃতি দেয়নি। তালেবান গোষ্ঠী ক্ষমতাসীন হবার পর তারাও পূর্ববর্তী সরকারের ন্যায় ডুরান্ডকে সীমান্ত হিসেবে মেনে নিতে অস্বীকার জানায়। দ্বিতীয়ত, ডুরান্ড লাইন একটি সংবেদনশীল জায়গা। এই সীমান্ত দ্বারা আফগানি প্রধান জাতি পশতুনদের ভৌগোলিকভাবে আলাদা করা হয়েছে। তাই আফগানিস্তানের জন্য এটা একটা আবেগেরও বিষয়। তৃতীয়ত, পাকিস্তান আফগান সীমান্ত অঞ্চলে টিটিপির নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তালেবানদের কাছে দাবি করলে তালেবানরা তা আমলে নেয়নি। তাই পাকিস্তান এখন তার সীমান্ত নিরাপত্তা নিয়ে কঠোর অবস্থান নিয়েছে। এই অবস্থান আফগানিস্তান ও তালেবানের জন্য একটি বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে পাকিস্তান আর আফগানিস্তানের মাঝে বিরোধ যখন অবশ্যম্ভাবী, তখন এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। একটা দিক পরিষ্কার যে পাকিস্তানের মতো শক্তিশালী সামরিক বাহিনীকে মোকাবেলা করার মতো অবস্থান বর্তমান আফগানিস্তানের নাই। এছাড়াও পাকিস্তান আফগানিস্তানের উপর অন্যভাবেও প্রভাব ফেলতে পারে। চারদিক স্থলবেষ্টিত আফগানিস্তানের যে কোনো বাণিজ্য পাকিস্তানের মাধ্যমেই প্রবাহিত হয়। অন্যদিকে পাকিস্তানের সামরিক আগ্রাসন আফগানিস্তানের জনগণকে পাকিস্তান বিরোধী করে তুলবে। পাকিস্তানি পশতুন জাতির মধ্যেও এর প্রভাব পড়বে। তাই এই বিরোধে পাকিস্তানও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশ্লেষকদের মতে, তালেবানদের এখন সময় এসেছে উদারবাদী চেতনা ধারণ করার। এতে আন্তর্জাতিকভাবে তারাই সুফল পাবে বলে ধারণা করা যায়।
এদিকে এশিয়া অঞ্চলের ভূরাজনীতিতে আফগানিস্তান কতখানি গুরুত্বপূর্ণ তা এর ইতিহাস ঘাঁটলে খুব সহজেই বোঝা যায়। অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে বারবার বিদেশিদের খপ্পরে পড়তে হয়েছে এই দেশকে। তবে তালেবানদের ক্ষমতায় আসীন হবার পর এ অঞ্চলের ভূরাজনীতিতে কিছুটা বদল এসেছে। এখন তালেবানদের সাথে জুড়ে আছে পাকিস্তান, ভারত ও চীনের বড় বড় স্বার্থ। সবার মূল আকর্ষণ এখন তালেবান। এশিয়ার গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত আফগানিস্তান, এর ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তালেবান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ ২০ বছরের সংগ্রামের ফল তালেবান গোষ্ঠী পেয়েছে। এই মুহূর্তে তাদের পাকিস্তানের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে আফগানিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার, আন্তর্জাতিক স্বীকৃতি লাভ, বৈদেশিক শাসনের প্রতি মনোযোগ দেওয়া উচিত বলে মনে করছেন বিশ্লেষকগণ। সর্বোপরি আফগানিস্তানের বৈধ সরকার হবার পরিকল্পনা তালেবানদের। বিদ্রোহী গোষ্ঠী থেকে দেশ পরিচালনা করা তালেবানদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতে এই দুই বন্ধুরাষ্ট্র নিজেদের মধ্যে দ্বন্দ্ব কাটিয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে শান্ত রাখুক, এই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.